আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব বাংলা বর্ণমালা নিয়ে। বাংলা বর্ণমালা হচ্ছে একটি এবং বর্ণ হচ্ছে 50টি, এবং এই বর্ণকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে স্বরবর্ণ, আরেকটি হচ্ছে ব্যঞ্জন বর্ণ। আজকের ক্লাসে শুধুমাত্র আমি ব্যঞ্জন বর্ণ নিয়ে কথা বলবো। বাংলায় ব্যঞ্জন বর্ণ আছে 39টি। এই ব্যঞ্জন বর্ণগুলোকে বিভিন্ন আঙ্গিকে এদেরকে ভাগ করা হয়েছে। এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলতে চাই। বাংলায় ক থেকে ম পর্যন্ত এখানে আছে 25টা বর্ণ। এই 25টা বর্ণকে স্পৃষ্ট বর্ণ বলা হয় বা স্পর্শীয় বর্ণ বলা হয় বা বর্গীয় বর্ণ বলা হয়। এদেরকে এই বর্ণগুলো এই নামে ডাকার কিছু কারণ আছে, আমি কারণগুলো আপনাদের সঙ্গে ব্যাখ্যা করব। ক থেকে ম পর্যন্ত এই বর্ণগুলো যদি আমরা উচ্চারণ করি, তাহলে আমাদের মুখের যে বাক প্রত্যঙ্গগুলো আছে এইগুলো একটার সঙ্গে আরেকটার স্পর্শ লাগে, এই জন্য এদেরকে স্পর্শ বর্ণ বা স্পৃষ্ট বর্ণ বলা হয়। ইংরেজিতে এদেরকে প্লসিভ বলা হয়। ইংরেজি বর্ণমালা, ইংরেজি সাহিত্যে এই বর্ণগুলোকে প্লসিভ বর্ণ বলা হয়, যদিও এদের এইগুলোই বা ইংরেজিতে নেই, তবে এদের উচ্চারণ আছে ইংরেজিতে। আবার এদেরকে বর্গীয় বর্ণ বলা হয়, কারণটা কি? এখানে পাঁচটা বর্গ আছে, পাঁচটা, এদিক দিয়ে পাঁচটা আছে বর্ণ, এই পাশ দিয়েও পাঁচটা বর্ণ আছে, 25টা বর্ণ। এই জন্য গাণিতিক ভাষায় এদেরকে বর্গীয় বর্ণ বলা হয়। এই ক থেকে ম পর্যন্ত ছাড়াও আরো আমাদের 14টা বর্ণ আছে। এই 14টা বর্ণ আলাদা আলাদা প্রকার আছে, এটা নিয়ে আমি একটু পরে কথা বলবো। প্রথমে যদি আমি বলতে চাই ক, খ, গ, ঘ, ঙ, এই যে পাঁচটা বর্ণ, এই পাঁচটা বর্ণ মিলে একটা বর্গ। এই পাঁচটা বর্গের নামকরণ করা হয় বর্গের প্রথম অক্ষর দ্বারা। ক, খ, গ, ঘ, ঙ, এই পাঁচটা বর্ণকে আমরা ক বর্গীয় বর্ণ বলবো। এটা মনে রাখার একমাত্র উপায় হলো বর্গের প্রথম বর্ণ দ্বারা আমরা বর্গকে চিহ্নিতকরণ করব। তাহলে এটা হলো চ বর্গীয় বর্ণ, এটা হলো ট বর্গীয় বর্ণ, এটা হলো ত বর্গীয় বর্ণ, এটা হলো প বর্গীয় বর্ণ। তাহলে আমরা বুঝতে পারলাম বর্গের প্রথম বর্ণ দ্বারা বর্গকে নামকরণ করা হয়। দ্বিতীয়ত হলো একে আমরা উচ্চারণের সময় আমাদের বাতাস কখনো কম বের হয়, কখনো বেশি বের হয়। এই হিসেবে বর্ণগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অল্প প্রাণ, আরেকটি হচ্ছে মহাপ্রাণ। অল্প প্রাণ জিনিসটা কি? অল্প প্রাণ, প্রাণ মানে হচ্ছে শ্বাস। যে সমস্ত বর্ণ বা ধ্বনি উচ্চারণ করলে বাতাস অল্প পরিমাণে বের হয় তাদেরকে অল্প প্রাণ বলা হয়। আর যদি বাতাস বেশি পরিমাণে বের হয় তাদেরকে মহাপ্রাণ বলা হয়। কিভাবে আমি বুঝবো? তাহলে এই বর্ণগুলো উচ্চারণ করতে গেলে প্রথমেই আমাদের হাত মুখের সামনে আনতে হবে। এনে যদি উচ্চারণ করার সময় যদি আমি অনুভূত হয় যে বাতাস বেশি লেগেছে, তাহলে মহাপ্রাণ।
যেমন আমি এখান থেকে কিছু বর্ণ উচ্চারণ করি, আপনারা চাইলে নিজেরাও আপনাদের হাত সামনে আনতে পারেন। যদি আমি উচ্চারণ করি ক এবং উচ্চারণ করি খ, এই দুটো বর্ণের মধ্যে ক উচ্চারণ করলে বাতাস কম বের হবে এবং খ উচ্চারণ করলে বাতাস বেশি বের হবে। এরকম ভাবে যদি উচ্চারণ করি গ, আবার উচ্চারণ করি ঘ। অনেকে ছোটবেলায় আমরা এটা শিখেছিলাম, এটা গরুর গ, এটা ঘোড়ার গ। আসলে এইভাবে শেখার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে অল্পপ্রাণ গ, এটা হচ্ছে মহাপ্রাণ গ। ঘোড়ার গ, গরুর গ বলতে কোনো বর্ণ বাংলা বর্ণমালায় নাই। তাহলে এটার নাম হলো অল্পপ্রাণ গ, এটা হলো মহাপ্রাণ ঘ। এটা হলো, এটাও যদি না বলি, আমি যদি শুধু ধ্বনি উচ্চারণ করি তাহলে গ আর ঘ। তাহলে এই দুইটা বর্ণ অল্পপ্রাণ এবং মহাপ্রাণ আমরা কিভাবে পরীক্ষা করব? তাহলে আমি কি করব, হাত মুখের সামনে আনবো, এনে আমি উচ্চারণ করব গ আর ঘ। তাহলে আমি নিজেই বুঝতে পারবো কোনটা বাতাস বেশি লাগে এবং কোনটায় বাতাস কম লাগে। তদ্রূপ প্রত্যেকটা জিনিসের বর্গের এখানে যতগুলো বর্ণ আছে, এই দুটো হচ্ছে জোড়া, এই দুটো হচ্ছে জোড়া, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া। দেখেন আমরা যদি ধ্বনিগতভাবে চিন্তা করি, এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, এটা হচ্ছে গ, এটা হচ্ছে ঘ, এটা চ, ছ। আমি যদি হাত আবার সামনে নিয়ে আনি বলি চ, ছ, তাহলে চতে বাতাস কম বের হয়, ছতে বাতাস বেশি বের হয়। আবার এখানে ট, ঠ, ট, ঠ, টতে বাতাস কম বের হয়, ঠতে বাতাস বেশি বের হয়। আবার ত, থ, ততে বাতাস কম বের হয়, থ থেকে বাতাস বেশি বের হয়। এইভাবে আমরা অল্পপ্রাণ এবং মহাপ্রাণ নির্ণয় করতে পারি। আরো সহজভাবে বলি, কারণ বর্গত পরীক্ষার হলে আপনার মত মনে থাকবে না সে প্রথমে আছে না দ্বিতীয়তে আছে না তৃতীয়তে আছে। যেন আমরা পরীক্ষার হলে যদি আমার প্রশ্নে আসে যে নিচের কোন বর্ণটি অল্পপ্রাণ বা কোন বর্ণটি মহাপ্রাণ, আমি কিভাবে বুঝবো? প্রত্যেকটা বর্ণ আমি শুদ্ধভাবে উচ্চারণ করব, উচ্চারণ করে হাত মুখের সামনে আনবো, তাহলে আমি বুঝতে পারবো কোনটা অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। এরপরে যদি আপনারা শিখতে চান, কিছু টেকনিক আছে, অনেক স্যার এভাবে শেখানোর চেষ্টা করে। এটা হচ্ছে অল্পপ্রাণ, এটা হচ্ছে অল্পপ্রাণ, হয় বিজোড় মানে অল্পপ্রাণ, এটা হচ্ছে মহাপ্রাণ, এটা হচ্ছে মহাপ্রাণ, জোড় মানে হচ্ছে মহাপ্রাণ। এইভাবে আপনারা চাইলে মনে রাখতে পারবেন। তাহলে আমরা গেল অল্পপ্রাণ এবং মহাপ্রাণ নিয়ে কথা বললাম। এখন আমি পঞ্চম বর্ণ নিয়ে কথা বলবো। এই পঞ্চম বর্ণ নিয়ে কথা বলার আগে বলি, এই পাঁচটা বর্ণকে নাসিক্য বর্ণ বা অনুনাসিক বর্ণ বলা হয়। নাসিক্য বর্ণ বলার কারণটা হলো, যে সমস্ত বর্ণ বা ধ্বনি উচ্চারণ করলে বাতাস সাধারণত মুখ দিয়ে বের হয়, কিন্তু নাসিক্য ধ্বনির ক্ষেত্রে বাতাস মুখ দিয়ে বের না হয়, নাক দিয়ে বের হয়। এখন আমি যদি বাতাস নাক বন্ধ করি তাহলে কিন্তু এই বর্ণগুলো আমি উচ্চারণ করতে পারবো না। যেমন আমি উচ্চারণ করি ম, তাহলে স্বাভাবিক উচ্চারণ হবে ম, আর যদি নাক বন্ধ করি ম, অর্থাৎ উচ্চারণটা সুন্দর হবে না। এই জন্য এই পাঁচটা বর্ণকে উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এই পাঁচটা বর্ণকে আমরা নাসিক্য বর্ণ বলি। বাতাস নাক দিয়ে বের হয়।
এরপরে আমি যদি এই বর্ণগুলোর উচ্চারণ স্থান নিয়ে কথা বলি তাহলে আপনারা একটু বোঝার চেষ্টা করেন উচ্চারণ স্থান কি, মানে আমার বর্ণটার উৎপত্তি কোথায় হচ্ছে। এখন আমি উচ্চারণ করি প, আমি নিচে থেকে আসি, প, ফ, ব, ভ এবং ম। এই পাঁচটা বর্ণ বা ধ্বনি উচ্চারণ করলে দুই ঠোঁট স্পর্শ লাগে, এই জন্য এদেরকে উষ্ঠীয় বর্ণ বলা হয়। উষ্ঠ মানে হচ্ছে ঠোঁটের আরেকটা সমার্থক শব্দ। তাহলে এই দুই পাঁচটা বর্ণ উচ্চারণ করলে আপনি কোনোভাবে ঠোঁটের সঙ্গে ঠোঁট না লাগিয়ে উচ্চারণ করতে পারবেন না, এই জন্য এদেরকে উষ্ঠীয় বর্ণ বলা হয়। এরপরে আছে ত, থ, দ, ধ, দন্তন্য। এদেরকে দন্তীয় বা দন্তবর্ণ বলা হয়। কারণটা হলো আপনি একটু প্র্যাকটিক্যালি দেখেন যে জিহ্বাটা দাঁতের মাঝে আঘাত করে, যেমন ত, জিহ্বাটা উপরে দাঁতের মাঝখান বরাবর আঘাত করে, এই জন্য এদেরকে দন্তীয় বর্ণ বলা হয়। ত, থ, দ, ধ, দন্তন্য। আবার এই ট, ঠ এদেরকে মূর্ধা বর্ণ বলা হয় বা পশ্চাৎ দন্তীয় বর্ণ বলা হয়। এর কারণটা হলো কি, মূর্ধা মানে হচ্ছে আমরা যেটা বাংলায় বলি মাড়ি, মাড়ির সংস্কৃত শব্দ হচ্ছে মূর্ধা। এই ধ্বনি উচ্চারণ করলে আমাদের জিহ্বা যে স্বাভাবিক থাকে, স্বাভাবিক না থেকে জিহ্বার অগ্রভাগ উল্টে গিয়ে একেবারে মাড়িতে স্পর্শ করবে, একেবারে দাঁতের যে মাড়িটা আছে মাড়িতে স্পর্শ করবে। আপনি একটু চেষ্টা করেন, যেমন ট, ট, জিহ্বার অগ্রভাগ উল্টে যাবে, জিহ্বার অগ্রভাগ উল্টে গিয়ে আমাদের মাড়িতে স্পর্শ করবে, মাড়িতে স্পর্শ করবে, এই জন্য এদেরকে মূর্ধা বর্ণ বলা হয় বা পশ্চাৎ দন্তীয় বর্ণ, তার মানে দাঁতের পরের অবস্থান এদের। তারপরে হলো চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, এদেরকে তালব্য বর্ণ বলা হয়। তালব্য বর্ণ বলার কারণ হলো এটা হচ্ছে মূর্ধার আরো উপরে, মূর্ধার আরো উপরে অবস্থান, এই জন্য এদেরকে তালু, মূর্ধার পরের অবস্থান হলো তালু, এই তালু থেকে উৎপত্তি হয় এবং জিহ্বা তালুতে বাজে। যেমন চ, জিহ্বা অবশ্যই তালুতে বাজে, তালু মানে হচ্ছে মুখের ছাদ, একদম উপরের অংশ, এই অংশে যায় জিহ্বাটা লাগবে, এই জন্য এদেরকে তালব্য বর্ণ বলা হয়। আর হচ্ছে ক, খ, গ, ঘ, ও, এদেরকে কণ্ঠীয় বর্ণ বলা হয়। কণ্ঠ মূলত এই গলায় থাকে এবং এই ধ্বনিগুলো উচ্চারণ হলে ক, এ, খ, গ, ঘ, ও এগুলো উচ্চারণ করলে এখানে একটা কম্পন সৃষ্টি হয় এবং আমাদের কণ্ঠটা যেখানে আছে সেখান থেকে ধ্বনিগুলো উচ্চারিত হয়। তাহলে আমরা এই উচ্চারণের স্থানটা জানলাম। এখন আমরা এখানে আরেকটা বিষয় জানবো, ঘোষ এবং অঘোষ। এই দুইটার বাংলা আগে জানি আমরা। ঘোষ এবং অঘোষ শব্দের অর্থ কি? ঘোষ শব্দের অর্থ হলো কম্পন বা অনুরণিত হওয়া। অনুরণিত হওয়া মানে বাকযন্ত্রের বিশেষ বিশেষ জায়গায় কি হবে, কম্পিত হবে বা হালকা কেঁপে উঠবে। আর অঘোষ মানে হলো কেঁপে উঠবে না। অঘোষ মানে হচ্ছে ঘোষের বিপরীত। আমি যদি ক এবং খ এই দুইটা ধ্বনি বা বর্ণ উচ্চারণ করি তাহলে আমার অনুরণিত হয় না, বাকযন্ত্রগুলো অনুরণিত হয় না। আর এই তিনটা বর্ণ যদি উচ্চারণ করি, এই উচ্চারণ করলে আমাদের ধ্বনি কি হয়, বাকযন্ত্র কম্পিত হয় বা অনুরণিত হয়। এই জন্য এদেরকে এই প্রথম দুটাকে বলা হয় অঘোষ, পরের এই তিনটাকে বলা হয় ঘোষ বর্ণ। এরপরে আমি কথা বলবো বর্গের পঞ্চম বর্ণ, ময়ের পরে 25তম বর্ণ শেষ হইল। এরপরে আমি শেষে চলে যাই। এই যে অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু, এদেরকে পরাশ্রয়ী বর্ণ বলা হয়। বাংলায় তিনটা পরাশ্রয়ী বর্ণ আছে যারা নিজে নিজে বসতে পারে না, অন্যের উপর নির্ভর করে বসে, তাদেরকে পরাশ্রয়ী বর্ণ বলা হয়। এদের সংখ্যা হলো 3। এবং এই তিনটাকে বলা হয় অন্তস্থীয় বর্ণ বা অন্তস্থ বর্ণ। অন্ত শব্দের অর্থ হলো ভিতরে। কার ভিতরে? বর্গীয় বর্ণ বা স্পৃষ্ট বর্ণ এবং শীষ বর্ণ, এই চারটাকে বলা হয় শীষ বর্ণ। এদের ভিতরে অবস্থান করে বলে এদেরকে অন্তস্থ বর্ণ বলা হয়। আমি আপনাদের সঙ্গে আরো একটা ক্লাসে বর্ণের যে বাকি বিষয়গুলো আছে এগুলো নিয়ে কথা বলবো, কারণ লম্বা ভিডিও অনেকে দেখতে চায় না, অনেকের কাছে বিরক্ত লাগে। ছোট ছোট ভিডিও আপনাদেরকে আমি দিতে চাই। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।